শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
বাঞ্জারাদের মহল্লায় ঢুকে স্বামীজিকে দেখে বা তার কাহিনী শুনে আমি বললাম, প্রেমের ফাঁদ পাতা ভুবনে কখন যে কী হয় তা কেই জানে। এই কথা যে কত সত্য, প্রেম কোনো জাতপাত মানে না। বিহারের লোক সুদূর মধ্যপ্রদেশে এসে এই বড়বানি জেলার এক অখ্যাত মহল্লায় এসে কেমনভাবে ফাঁদে আটকে গেছে দেখুন। নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে আমার পছন্দের বিষয় আমার মতো করে আপনাকে শোনাতে পারছি, এ আমার পরম সৌভাগ্য। আপনি তো শুনছেন, কিন্তু আপনার যারা আত্মীয় বন্ধুবান্ধব আছেন তাদেরকেও শোনান, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করে আমাদের এই পরম পবিত্র যজ্ঞের সামিল হন। তাহলে শুরু করি। অনঙ্গেশ্বর মহাদেবের মন্দির তো আমরা দেখে এসেছি। অনঙ্গদেবের পুষ্পস্বর কখন যে কার উপর নিক্ষিপ্ত হয়ে তাকে জর্জরিত করে তুলবে তার কেউ হিসেব কষতে পারবে না। হরানন্দজি তার কম্বলটি লছু সর্দারকে দিয়ে রঞ্জনকে বললেন মেয়েটির হাতে দিতে। বাপ বেটির দুজনেই কিছুতেই কম্বল বা টাকা কিছুই হাতে করতে চাইল না, কিন্তু আমাদের সকলের অনুরোধে শেষ পর্যন্ত তারা নিতে বাধ্য হলো। 10টা বাজতে যায় দেখে আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। স্বামীজি রাজঘাট পর্যন্ত আমাদেরকে এগিয়ে দিয়ে আসতে আগ্রহ প্রকাশ করলো।
আমরাও তাতে সম্মত হলাম। দামাদকে সঙ্গে না নিলে লছু সর্দার আমাদের সঙ্গে যেত। তার চেয়ে দামাদই ভালো হলো, কারণ লছু সর্দারের ভাষা আমরা বুঝি না, কিন্তু দামাদ অর্থাৎ স্বামীজি বিশুদ্ধ হিন্দিতে কথা বলতে পারেন। আমরা বাঞ্জারাদের কাছে বিদায় নিয়ে মা নর্মদার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে হাঁটতে লাগলাম। স্বামীজি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে চলেছে। উত্তর তটের দিকে দৃষ্টি পড়তেই দেখলাম এই দক্ষিণ তটের চেয়ে উত্তর তটের পাহাড় ও জঙ্গলের আধিক্য বেশি। উত্তর তটের আমরা উজ্জ্বল রৌদ্র কিরণে দেখতে পাচ্ছি একটা জলধারা বয়ে একটা পাহাড়ের চূড়া থেকে নেমে এসেছে, মিলিত হয়েছে নর্মদার সঙ্গে। সেই জলধারার কাছেই একটা বড় শিব মন্দির দেখা যাচ্ছে। স্বামীজিকে হরানন্দজি ওই স্থানের পরিচয় জিজ্ঞাসা করতেই সে পরিচয় দিল, ও হ্যাঁ বাগলি নদী নর্মদা কা সাথ সঙ্গম হুয়া, ওহাঁ বিশ্রবা ইয়া পৌলস্ত তপ করকে মহাদেব जी को प्रसन्न किया था। विश्रवा का पुत्र कुंडो नामक दानव कुंडेश्वर महादेव की मंदिर प्रतिष्ठा करके बहुत तप किया। उत्तर तट की शूलपानी झाड़ी वहाँ से ही आरंभ होती हुई। প্রেমানন্দ মহানন্দ স্বামীকে অনুরোধ করলেন, আপনি আমাদেরকে বিশ্রবার কথা শোনাতে থাকুন। এখনও দেখছি পাহাড় ও জঙ্গল চারদিকে। পাহাড়ের ওপর দেখছি কেবল মেহরিন আর বাবলা গাছের ভিড়। নুড়ি পাথর আর কাঁটা সামলে সাবধানে হাঁটতে থাকুন গল্প করতে করতে। মহানন্দ স্বামী বিশ্রবা সম্বন্ধে বলতে আরম্ভ করলেন। আগেই বলেছি মহানন্দ স্বামী রামায়ণ মহাভারতে পারঙ্গম। তো মহর্ষি পুলস্ত্যের ঔরসে এবং রাজর্ষি তৃণবিন্দুর কন্যা হরিভূর গর্ভে বিশ্রবার জন্ম হয়। ইনি পুলস্ত্যের পুত্র বলে পৌলস্ত্য নামেই সমাধিক পরিচিত। বেদপাঠ শ্রবণকালে এর জন্ম হয় বলে ইনি বিশ্রবা নাম পান। বিশ্রবা তার পিতার মতোই তপনিরত ও ধর্মপরায়ণ ছিলেন। মহামুনি ভরদ্বাজের কন্যা দেববর্ণিনীর সঙ্গে এর বিবাহ হয়। এই বিবাহের ফলে বৈশ্রবণ বা কুবের জন্মগ্রহণ করেন। কিছুকাল পরে রাক্ষস সুমালির রূপবতী কন্যা কৈকসী বা নিকষা কুবেরের মতো পুত্রলাভের আশায় বিশ্রবাকে পতিত্বে বরণ করেন। প্রদোষকালে কামে জর্জরিত হয়ে বিশ্রবার সঙ্গে মিলিত হওয়ার ফলে কৈকসীর অর্থাৎ নিকষার গর্ভে রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ নামে তিন পুত্র এবং শূর্পণখা নাম্নী এক কন্যার জন্ম হয়।
রামায়ণে ওদের সকলেরই চরিত্র বাল্মীকি মুনি বর্ণনা করেছেন। কথিত আছে, রাকা নামে এক রাক্ষসীর গর্ভে বিশ্রবার খর নামে এক পুত্র জন্মলাভ করে। বিশ্রবার আদেশে কুবের ত্রিকূট পর্বতের উপর বিশ্বকর্মা নির্মিত স্বর্ণলঙ্কাতে অধিষ্ঠিত হন। কিন্তু পরবর্তীকালে ব্রহ্মার বরে বলদৃপ্ত রাবণ লঙ্কার সুবর্ণপুরী অধিকার করতে চাইলে বিশ্রবা কুবেরকে কৈলাসে গিয়ে বাস করতে আদেশ করেন। লিঙ্গপুরাণ ও কর্মপুরাণ মতে বিশ্রবার চার স্ত্রী। প্রথমা স্ত্রী বৃহস্পতির কন্যা দেববর্ণিনী হতে কুবের, দ্বিতীয় স্ত্রী মাল্যবান রাক্ষসের কন্যা বলাকা হতে ত্রিশিরা, দূষণ ও বিদ্যুৎজিহ নামে তিন পুত্র ও মালিকা নামে এক কন্যা। তৃতীয় স্ত্রী মাল্যবান রাক্ষসের কন্যা পুষ্পোৎকটা হতে মহোদর, মহাপার্শ্ব ও খর নামক তিন পুত্র এবং কুন্তনসী নামে এক কন্যা এবং চতুর্থ স্ত্রী কৈকসী বা নিকষার গর্ভে যে রাবণ কুম্ভকর্ণাদি জন্মেছিলেন সে কথা তো আগেই বলেছি। আমি এই সময় বলে উঠলাম, থাক থাক, একঘেয়ে পুরাণ প্রসঙ্গ বন্ধ করুন। বিশ্রবা বিষয়ে তো মোটামুটি সব কথাই জানা গেল। আমার কথায় মহানন্দ স্বামী ঈষৎ উত্তপ্ত হয়ে উঠলেন। কেন বলুন তো, পুরাণের কথায় আপনার এত তেতে উঠেন কেন? পুরাণ ছাড়া অতীত যুগের ইতিহাস জানা কি করে সম্ভব? ইতিহাস না বলে বলুন বিকৃত ইতিহাস। আমি বললাম, আপনি নর্মদা তটে হেঁটে আসতে আসতে যেসব পৌরাণিক ইতিবৃত্ত শোনাচ্ছেন তার মধ্যে কত যে পরস্পর বিরোধী কথা আছে তার ইয়ত্তা নেই। একমাত্র যে বিশ্রবার কাহিনী শোনালেন তাতে একবার বললেন, ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে মহামুনি ভরদ্বাজের কন্যা দেববর্ণিনীর গর্ভে বিশ্রবার ঔরসে বৈশ্রবণ অর্থাৎ কুবেরের জন্ম হয়। আবার আপনারই শ্রীমুখ হতে জানতে পারলাম দেববর্ণিনী ভরদ্বাজের কন্যা নয়। লিঙ্গপুরাণ ও কর্মপুরাণ মতে দেববর্ণিনী বৃহস্পতির কন্যা, কুবেরের জননী। আপনি একবার বললেন রাকা নামে এক রাক্ষসীর গর্ভে খর জন্মগ্রহণ করেছিলেন, আবার পরক্ষণেই লিঙ্গপুরাণ ও কর্মপুরাণের কাহিনী মতে মাল্যবান রাক্ষসের কন্যা পুষ্পোৎকটাকে খরের জননী বলে অভিহিত করলেন। আপনার পুরাণ কাহিনী থেকেই জানা গেল যে পূর্বকালে তপস্যাধ্যায় নিরত মুনি ঋষিদের সংযোগের কোনো বালাই ছিল না।
ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে বিশ্রবার তিন পত্নী দেববর্ণিনী এবং কৈকসী অর্থাৎ নিকষা এবং রাকা। পরমুহূর্তে জানালেন বিশ্রবার চারজন ধর্মপত্নী দেববর্ণিনী, মাল্যবান রাক্ষসের কন্যা বলাকা, ওই মাল্যবান রাক্ষসের আর এক কন্যা পুষ্পোৎকটা এবং কৈকসী। আরও অভিনব তত্ত্বের সন্ধান পেলাম। পূর্বকালে ঋষিরা যদৃচ্ছা বহু বিবাহ করতে পারতেন এবং মেয়েরাও স্বেচ্ছাবৃত্ত হতে পারতেন। অর্থাৎ সমাজের কোনো দৃঢ়বদ্ধ সুসংবদ্ধ শাসন বা বিধিনিয়ম ছিল না। আপনার মান্য পুরাণকারদের বর্ণনা হতে তাঁদের আর একটি মনোবৃত্তি ধরা পড়েছে। তাঁরা সুকৌশলে জানিয়ে দিচ্ছেন যে রাকা, বলাকা এবং কৈকসী প্রভৃতি রাক্ষস কন্যারা প্রদোষকালে কামজর্জর চিত্তে গিয়ে বিশ্রবার সঙ্গে মিলিত হয়েছিল বলেই যেন তাদের খর, ত্রিশিরা, দূষণ, বিদ্যুজ্জিহা, রাবণ, কুম্ভকর্ণাদি ইত্যাদি দুরন্ত রাক্ষস পুত্র জন্মেছিল। আর তপনিরত ধর্মপরায়ণ ঋষিবর যে প্রদোষকালে তপ জপাদি সান্ধ্যক্রিয়া বাদ দিয়ে উৎকট কাম লালসায় মেতে উঠেছিলেন, তাতে কি তার কোনো দোষ হয়নি? পুরাণকারদের এইরকম মনোভাব ও পরস্পর বিরোধী কথাবার্তা থেকে একটু চিন্তা করলেই বুঝতে পারবেন ওই সব পুরাণ বেদব্যাস প্রণীত তো নয়ই, কোনো ঋষি প্রণীত শাস্ত্রও নয়, এমনকি কোনো একজন ব্যক্তি দ্বারা লিখিত হয়নি। এর আগে হিরণফালতে আসার সময় দুর্বাসা চরিত্র বর্ণনা করতে গিয়ে আপনি শ্রীকৃষ্ণ প্রসঙ্গে শ্লোক উদ্ধৃত করে বলেছিলেন, বেদব্যাস নাকি বর্ণনা করেছেন শ্রীকৃষ্ণের ষোড়শ সহস্র ধর্মপত্নী ছিলেন, তার মধ্যে দুর্বাসার বরে রুক্মিণী ছিলেন সর্বোত্তমা। কীরকম অবাস্তব মিথ্যা সব কথা ভেবে দেখুন। পূর্বযুগে বহু বিবাহ ছিল ধরে নিলেও একজন লোকের 16,000 বউয়ের মন জুগিয়ে চলা কারো পক্ষে সম্ভব? কৃষ্ণেরও 16,000 বউ ছিল না। হয়তো কেউ অন্যান্য হাজার শ্লোকের মতো ওই শ্লোকও নিজে লিখে ব্যাসের নামে চালিয়ে দিয়েছে। মহাভারতে লক্ষাধিক শ্লোকও নাই। আমি নিজে একবার সহাধ্যায়ীদের সঙ্গে গুনে দেখেছি, বর্তমানে প্রচলিত মহাভারতের শ্লোক সংখ্যা 95,426টি। এই বিপুলায়তন মহাভারতের রচয়িতা যে বেদব্যাস নন, প্রচলিত মহাভারতের যে প্রায় 3/4 প্রক্ষিপ্ত, তার প্রমাণ মহাভারতেই আছে। আদি পর্বের প্রথম অধ্যায়েই আছে, উপাখ্যানৈ সহ গেয়মাদ্যং ভারতমুত্তমম চতুর্বিংশতিং সাহস্রীং চক্রে ভারত সংহিতাম। অর্থাৎ ব্যাসদেব উপাখ্যান ভাগ ত্যাগ করে 24,000 শ্লোক দ্বারা ভারত সংহিতা রচনা করেছিলেন। পণ্ডিতরা সেই 24,000 শ্লোককেই মূল মহাভারত বলে মনে করে থাকেন। মহাভারতের আদি পর্বের প্রথম অধ্যায়ে ধৃতরাষ্ট্রোক্ত যদা শ্লোকং পদযুক্ত যে 67টি শ্লোক আছে এবং মহাভারতের আরও বহু প্রসঙ্গের সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের 16,000 পত্নী, হস্তিনাপুরে শ্রীকৃষ্ণের বিরাট রূপ প্রদর্শন প্রভৃতি অলৌকিক ও অবাস্তব বহু আখ্যায়িকাকে শ্রীবৈদ্য সৌতির দ্বারা সংযোজিত বলে মনে করেন। ওইগুলি কোনো মতেই ব্যাস লেখেননি। শ্রীবৈদ্য তাঁর মহাভারত মীমাংসাতে বেশ স্পষ্টভাবেই প্রমাণ করে দিয়েছেন যে বৈদিক যুগে মূর্তি পূজা ছিল না। আর্য অনার্য সংমিশ্রণে যে আচার পদ্ধতি দেখা গিয়েছে তারই ফলে হিন্দু সমাজের এক অংশে মূর্তি পূজা, দুর্গাস্তব প্রভৃতি অবৈদিক প্রসঙ্গও মতলববাজ পণ্ডিতরা মহাভারতে প্রক্ষিপ্ত করে দিয়েছেন। মহাভারতে বৌদ্ধ স্তূপ পূজারও নিষেধ আছে। এতেই কি প্রমাণ হয় না যে বৌদ্ধ যুগে যখন বুদ্ধের মূর্তি পূজা প্রচলিত হয়েছিল তখনই হিন্দু পণ্ডিতগণ হিন্দুদেরকে বৌদ্ধ প্রভাব থেকে রক্ষা করার জন্য বৌদ্ধ স্তূপ পূজার নিষেধ বাক্য মহাভারতে প্রক্ষিপ্ত করে দিয়েছিলেন। পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে আমরা এইসব আলোচনা করছিলাম। হঠাৎ একটি পাথরে ঠোক্কর খেলেন মহানন্দ স্বামী। আমি তার পাশেই ছিলাম, তার হাতটা ধরে ফেললাম, আছাড় খেতে দিলাম না। তিনি কোনো মতে সামলে উঠতেই আমি হাত ধরা অবস্থাতেই বললাম, আমি আপনার ভাইয়ের মতো, আমার কোনো অপরাধ নেবেন না। এই সব কথায় আমার যদি কোনো প্রগল্ভতা হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। এইসব কথা বললাম বলে অমরকণ্টক পর্যন্ত যাওয়ার পথে যদি কোনো পুরাণ প্রসিদ্ধ স্থান পড়ে তা বর্ণনা করার সময় খামোশ হয়ে যাবেন না। মহাভারতের 3/4 আপনার মুখস্থ আছে, এ কি কম কথা? আপনার মতো পুরাণ বিশারদ স্মৃতিশক্তিধর আমাদের সঙ্গে আছেন, এ তো আমাদের সৌভাগ্য। কে বিশ্বাস করলো কি না করলো তাতে আপনার তো দেখার দরকার নেই। আমাদের দুজনের কথা শেষ হতে না হতেই সেই বাঞ্জারার দামাদ স্বামীজি বলে উঠল, ইয়ে হে রাজঘাট, সামনে মে जो पहाड़ दिखाई देता हो वो है बाबला गोजा, पहाड़ का ऊपर जैन लोगों का आखड़ा हुई, बस इधर ही शूलपाणी की भीषण झाड़ी खत्म हो चुका। এ কথা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে হরানন্দজি ঊর্ধ্ববাহু হয়ে আনন্দে তৎক্ষণাৎ নৃত্য করতে শুরু করে দিলেন। তিনি বলতে লাগলেন, জয় মা নর্মদা, জয় মা নর্মদা, তোমার দয়ায় এতদিনে কোনো মতে যমের দক্ষিণ দুয়ার থেকে ফিরে এলাম।
কাশীখণ্ডে পড়েছি, মোক্ষপুরী কাশীতে বাস করে কেউ যদি পাপানুষ্ঠান করে তাহলে তাদেরকে ভৈরব যাতনা ভোগ করতে হয়। শূলপাণীশ্বর তীর্থ মোক্ষধাম। এখানে পরিক্রমাকালে জ্ঞানত কোনো অপরাধ না করলেও শূলপাণীশ্বরের ভৈরব আমাদেরকে প্রচণ্ড যন্ত্রণা দিয়েছেন। আমাদের নজন যাত্রীকে গ্রাস করেছেন। সব সময় মৃত্যুকে শিওরে রেখে হেঁটেছি। সেই শূলপাণির ঝাড়ি অতিক্রম করে এলাম, মানে নবজন্ম লাভ করলাম। এই ভয়ঙ্কর ঝাড়ির কথা আমার আমৃত্যু মনে থাকবে। নর্মদার ধারার দিকে তাকিয়ে খুব করুণ কণ্ঠে করজোড়ে বলতে লাগলেন, মা গো, তুমি এই আশীর্বাদ করো, আর যেন এই জন্মে তো বটেই, অন্যান্য জন্মেও এই ভয়ঙ্কর বিকট প্রাণঘাতী ঝাড়িতে প্রবেশ করতে না হয়। হরানন্দজির আবেগ উচ্ছ্বাস কথঞ্চিৎ প্রশমিত হতেই স্বামীজি আমাদেরকে বলল, আভি এক বাজ গিয়ে হোঙ্গে, আভি হাম লৌটেঙ্গে, और दो चार কথা सुन लीजिए। ये है राजघाट, इधर रोहिणी तीर्थ है, बड़वानी राज्य का अंतर्गत है, बड़वानी शहर है। इधर नर्मदा माई का पक्का घाट से बड़वानी शहर तक आपको सिर्फ 3 मील चलने होगा।